আমি বলছি কৌস্তভ, এই ছবিটা আমাদের আজকে দেখতে হতো না। আজকে কল্যাণীর হাসপাতাল থ্রেট কালচারের অভিযোগের প্রেক্ষিতে চল্লিশ জনকে ছ মাসের জন্য বহিষ্কার করছে। তাহলে দুটো বিষয় হতে পারে। এক হচ্ছে ওই হাসপাতাল কর্তৃপক্ষ থ্রেট কালচারের বিষয়ে আগে কিছুই জানতো না, সেটা যদি হয় তাহলে তো মারাত্মক। আর দ্বিতীয় সম্ভাবনা হতে পারে সবই জানতো, কিন্তু কোনো একটা অদৃশ্য কারণে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়নি। অর্থাৎ রাজ্য সরকার, রাজ্য প্রশাসন, হাসপাতাল কর্তৃপক্ষ, সরকারি হাসপাতালের এটা যদি সার্বিক ছবি হয় কৌস্তভ, যেটা অভিযোগ উঠে আসছে, তাহলে মারাত্মক। এই জঞ্জাল সাফ হবে কিভাবে?
জঞ্জাল সাফ হওয়া খুব কঠিন, কারণ এটা চেন সিস্টেমে এই জঞ্জাল চলেছে এবং সেই কারণেই সন্দীপ ঘোষ, যাকে তড়িঘড়ি এখন পুলিশ ডিপার্টমেন্ট সাসপেন্ড, ওই এ ডাক্তার রেজিস্ট্রেশন সরিয়ে দেওয়া হলো সন্দীপ ঘোষের, তাকে মুখ্যমন্ত্রীর পুলিশ, পুলিশ মন্ত্রীর পুলিশ চার দিনে একবার ইন্টারোগেট করতে পারলেন না। তিনি বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে ইনভেস্টিগেশনে তিনি বিভিন্ন সমাজের ওপর দিকের পুলিশ অফিসারকে দিয়ে কেস ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন। আচ্ছা, ওসি টালা, তুমি বলো তো ওসি টালার এত বড় ক্ষমতা আছে নাকি? ওসির এত বড় একার এত বড় ক্ষমতা আছে? এখানে ডিসিরা যুক্ত, এসিরা যুক্ত, শুধু ওসি টালাকে অ্যারেস্ট করে দিল কেন? ডিসি নর্থকে অ্যারেস্ট করছে না? পুলিশ মন্ত্রী অবধি ইন্টারোগেট করতে হবে, স্বাস্থ্যমন্ত্রী অবধি ইন্টারোগেট করতে হবে। কে পাঠালো? আচ্ছা, ওখানে বিধায়কদের শ্মশানে কে পাঠালো? বিধায়ক কাউন্সিলরকে শ্মশানে কে পাঠালো? শ্মশান কর্মীর ইন্টারভিউ তুমি দেখো। এর সাথে বিভিন্ন কলেজে সিন্ডিকেট চলছে। এখানে আরজি করে, আমি বলেছি শুরুতে বলেছি we want justice এর উইতে তৃণমূল নেই। কেন বলছি নেই? নেই বলছি তার কারণ যে শুনছি নাকি সিবিআই এর চোখে এখন আছে সন্দীপ ঘনিষ্ঠ তৃণমূল ছাত্র পরিষদের এক নেতা ডাক্তার, সে নাকি সিবিআই এর র্যাডারে আছে। এখন আমার আমার বন্ধু দাদা আইনজীবী তৃণমূলের সমর্থক, তিনি এখানে নাগরিক মিছিল নিয়ে কথা হচ্ছে, উনি চলে গেলেন অনুব্রত মণ্ডলে। আমার মনে পড়ছিল কোথায় খোদা বক্স, কোথায় মিটার বক্স।
আমি আমি বেশ, আমি এখানে জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় জয়ন্ত।
হ্যাঁ, কোথায় খোদা বক্স, কোথায় কোথায় পান্তা ভাত, কোথায় চিলি চিকেন।